ছয় দফা দাবিতে পদযাত্রা করলেন আরামবাগের বাম নেতারা। আজ শুক্রবার বিকেলে আরামবাগ পুরসভার দুই, তিন, তেরো এবং উনিশ নম্বর ওয়ার্ডে পদযাত্রা করলেন কয়েকশো বাম নেতাকর্মী। নেতৃত্বে ছিলেন আরামবাগের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, বাম নেতা তথা হুগলী জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চ্যাটার্জি, বাম নেতা দেবু সামন্ত সহ অন্যান্যরা। মূলত স্মার্ট মিটার চালু করা চলবে না, সরকারি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে, গৃহহীন মানুষদের আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরি করে দিতে হবে, প্রতিটা বাড়িতে স্বচ্ছ পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই ছয় দফা দাবিতেই আজ আরামবাগ শহর জুড়ে পদযাত্রা করেন বাম নেতাকর্মীরা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলী জেলা কমিটির পক্ষ থেকে ডাক দিয়েছি, নভেম্বর ডিসেম্বরে লাল ঝান্ডা ঘরে ঘরে। আমরা মানুষের দাবিগুলি নিয়ে, মানুষের জীবন জীবিকার দাবি, কৃষকের ফসলের দাম, ক্ষতিগ্রস্ত কৃষকের ক্ষতিপূরণের দাবি, আমাদের রাজ্যে কর্মসংস্থান নেই, বেকার এই মুহূর্তে গোটা দেশের মধ্যে সর্বোচ্চ জায়গায় স্বাধীনতার পর, আর আমাদের রাজ্যে চাকরি বিক্রি হচ্ছে, কর্মসংস্থান নেই। তাই শিক্ষিত বেকারদের কাজের দাবিতে, শিল্পায়নের দাবিতে সমস্ত সরকারি শূন্য পদ, স্কুল কলেজে যে শিক্ষক পদ ফাঁকা আছে, অশিক্ষক কর্মী পদ ফাঁকা আছে, তার তার নিয়োগের দাবিতে এবং একশো দিনের কাজের দাবিতে, শহরে হাউস ফর অল প্রকল্পে গৃহহীনদের ঘর করে দেওয়ার দাবিতে, জিনিসের দাম কমানোর দাবিতে আমরা পদযাত্রা সংগঠিত করছি গোটা জেলা জুড়ে। আজকে আরামবাগ শহরে গৌরহাটি মোড় থেকে আমাদের এই পদযাত্রা, এখানে ছ সাতটি বুথ আমরা পরিক্রমা করবো আজ বিকালে।
দেশ কা নয়া রং কামধনু পেন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।